আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বারাকা দিতে চান, এই কারণে আল্লাহ আপনাকে তৌফিক দেন আপনি যেন দান সাদাকা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল কষ্টগুলো, টেনশনগুলো দূর করে দিতে চান, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে এরকম অনুভূতি তৈরি করে দেন, আপনি তখন রাসূলের উপর দুরূদ পড়বেন অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর তাসবিহ পড়বেন। আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, এগুলো শক্ত করে ধরে থাকলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আপনি কোরআন যদি না পড়েন তাহলে দেখবেন অন্য ব্যস্ততা তৈরি হয়েছে, অন্তরটা অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যায়, আপনার রবের কথা দিয়ে আর অন্তরটা ব্যস্ত হয় না। রবের কথা শোনার পর আপনার আমার অন্তরে অনুভূতি তৈরি হয় না। একবার চিন্তা করে দেখুন, আল্লাহ বলেছেন লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু লানদুরিহা লিন-নাস। আল্লাহ বলেছেন আমি এটা উদাহরণ হিসেবে তোমাদের কাছে পেশ করলাম, নাদরিবা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন লাআল্লাহুম ইয়াকিলুন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন লাআল্লাহুম ইয়াফকাহুন, লোকেরা যেন বুঝে, এই কারণে আমি উদাহরণ দেই। আমি উদাহরণ দিয়েছি, আমি যদি পাহাড়ের উপর এটাকে অবতীর্ণ করতাম তাহলে দেখতে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এটা এমন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আল্লাহ বলেছেন আমি হে নবী আপনার উপর কাউলে সাকিল আমি প্রেরণ করছি। আরবের লোকদের সিলেবাস একটাই ছিল। এখনো যদি আপনি মসজিদে নবীতে এবং বাইতুল্লাহতে যান দেখবেন লক্ষ লক্ষ কোরআনের মুসহাফ ছাড়া কিচ্ছু নেই মসজিদে। আমাদের মসজিদে তো এখন বহুত কিছু থাকে, তবলিগি নিসাবের বই তো থাকা ফরজ, তারপর হাদিসের কিতাব থাকবে, কোরআনের তাফসীর থাকবে। কিন্তু আপনি গিয়ে দেখেন তো, চ্যালেঞ্জ করে বললাম, যান গিয়ে দেখেন কোরআন ছাড়া আর কিচ্ছু আছে কিনা। কোটি কোটি কোরআনের কপি, আর লোকেরা বসে কেবল কোরআন পড়তেছে, লক্ষ লক্ষ লোক কোরআন পড়তেছে, আর কোনো কাজ নেই। আমাদের মসজিদগুলোতেও এরকম ব্যবস্থাপনা করতে হবে। এটাই কালচার, এটাই দিন, এটাই আমাদের আদর্শ। আমাদের পূর্বপুরুষরা তাই করেছেন। সম্মানিত ভাইরা, কোরআন পড়তে হবে। কোরআন পড়া দুটো দিক, একটা হলো আপনি কোরআন পড়বেন এবং উত্তমভাবে সুন্দরভাবে কোরআন পড়বেন, চমৎকারভাবে কোরআন পড়বেন, ভালো লাগা দিয়ে। বহুত লোক আছে তারা মনে মনে কোরআন পড়ে, মনে মনে খান তো তাহলে দেখি কিছুক্ষণ যে আমি খাবো না আজকে, মনে মনে খান। কোরআন তেলাওয়াত করতে হবে নিজের কান পর্যন্ত যেন আসে। এটা বলে কেরাত। কেরাত মানে কি? দেখেন আমাদের দেশে কেরাত মানে হচ্ছে চিৎকার করে পাঠ করা না। কোরআনের সৌন্দর্য আছে, বিকৃত করে তাকাল্লুফ এর ভাবে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন নাই। ওমা আনতা মিনাল মুতাকাল্লিফিন, আপনাকে কষ্ট করে তেলাওয়াত করতে হবে আমি এরকম বানাই নাই। কোরআন তেলাওয়াত করতে সাবলীল ভাবে, এটা কেরাআত, সাবলীল ভাবে যেন আপনার কানেও ভালো লাগা তৈরি হয়। রাসূল বলেছেন যায়্যিনুল কোরআন বিআসওয়াতিকুম। হাদিসের মধ্যে সনদগত কিছু দুর্বলতা থাকলেও আরো বহু হাদিস এই বক্তব্যকে সমর্থন করে, তোমরা সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। রাসূল বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জিনিসের প্রতি এতটা নির্দেশ প্রদান করেন না যতটা তিনি নির্দেশ প্রদান করেছেন সুন্দর করে কোরআন তেলাওয়াত করার জন্য।
ফাইন্নাস সাউতাল হাসান ইয়াজিদুল কুরআন হুসনা, কারণ সুন্দর করে কোরআন তেলাওয়াত করলে কোরআনের সৌন্দর্য বাড়ে। আপনি আল্লাহর কালামের সৌন্দর্য বাড়াচ্ছেন। সুন্দর করে গুনগুন করে তেলাওয়াত করুন, আপনার কান পর্যন্ত পৌঁছুক, পাশের লোক পারলে শুনুক। এরকম ভাবে কোরআন তেলাওয়াত করা দরকার। রাসূল ইসলাম আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশআরী গোত্রের, তিনি রাসূলের প্রতি ইসলাম গ্রহণ ঈমান এনেছিলেন। এরপরে প্রায় 17 বছর পরে রাসূলের সাথে দেখা, একবার কেবল কোরআন শুনছে, এরপরে চলে গেছে দেশে, গিয়ে দাওয়াত দিচ্ছে। 17 বছর পরে রাসূলের সাথে আবার দেখা। রাসূল ইসলাম এই আশারি গোত্র, এরা মদিনায় বসবাস করতে একটা জায়গায়, ওই দিক দিয়ে যেতেন। তিনি বলতেন, আমি দিনের বেলা জানতাম না যে আশারিরা কোথায় থাকে, কিন্তু রাতের বেলা যখন যেতাম কোরআন তেলাওয়াত শোনার পর আমি বুঝতাম যে এটা আশারি গোত্রের লোকেরা, কারণ ওরা রাত ভরে কোরআন তেলাওয়াত করত। ওইখান দিয়ে গেলেই কোরআনের বাতাস সুবাতাস সুগন্ধ ছড়িয়ে পড়ত। তিনি একবার যাচ্ছিলেন তেলাওয়াত, তিনি সেখানে কতক্ষণ থমকে দাঁড়ালেন। অতঃপর তিনি ফজরের পর আবু মুসা আল আশআরীকে ডেকে বললেন, রাদিয়াল্লাহু তাআলা, ইয়া আবা মুসা, তুমি কি জানো, তুমি যদি জানতা গতকাল রাতে তোমার বাসার পাশে দিয়ে যাচ্ছিলাম, তখন তোমার তেলাওয়াত শুনে আমার খুব ভালো লাগছে, আমি মনোযোগ দিয়ে তোমার তেলাওয়াত শুনছিলাম। আবু মুসা আশআরী কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনছিলেন? ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমতু, যদি আমি জানতাম যে আপনি কোরআন তেলাওয়াত শুনছিলেন, লাহাব্বারতুহু লাকা তাহবীরা, তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম, যেন আপনার একটু ভালো লাগে আরেকটু তৈরি, আপনি যেন আরেকটু আমাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন। লাহাব্বারতু লাকা তাহবীরা। রাসূল তাকে লক্ষ্য করে বলেছেন, ওয়াল্লাহি লাকাদ উতিতা মিজমারান মিন মাজামির দাউদ, আল্লাহর কসম আবু মুসা, তোমাকে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে যেমনি ভাবে সুকণ্ঠ প্রদান করেছেন, আল্লাহ তাআলা তোমাকে এইরকম দাউদের মতো একটা সুকণ্ঠ প্রদান করেছেন আলাইহিস সালাম। ওয়াহাশারনা লাহু, আল্লাহ সুবহানাহু বলেছেন যে দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, তখন ওয়াত-তায়রু সাফাত কুল্লুন লাহু আওয়াব, তখন ওয়াল জিবাল, পাহাড়গুলো তার সাথে তাসবিহ পড়তো, মাছগুলো তার সাথে তাসবিহ পড়তো, এমনকি পাখিগুলো এইরকম কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যেত। জাবুর যখন তেলাওয়াত করতেন দাউদ আলাইহিস সালাম, তার মাথার উপরে এরকম পাখিগুলো এরকম দাঁড়িয়ে যেত, তার কণ্ঠে জাবুর শোনা যেত। তিনি যদি জাবুর এত সুন্দর করে তেলাওয়াত করতেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন তেলাওয়াত করতেন কোরআন? তিনি কেমন কোরআন তেলাওয়াত করতেন? লোকেরা শুনে কেন পাগল হয়ে যেত কোরআন তেলাওয়াত শুনে? কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করতেন। কেবল তেলাওয়াত, এটা কেরাআতের কথা আমি বলছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে জাতির প্রথম স্লোগান হচ্ছে পাঠ করা, কেরাআত, সেই জাতি কোরআন না পড়ে থাকে কেমন? আপনি যদি কোরআন না পড়েন তাহলে রিভিজিট your life. কোরআনের সাথে সম্পর্ক নাই মানে আল্লাহর সাথে সম্পর্ক নাই। You meanwhile lost your connection with Allah. রাসূল সাল্লাল্লাহু বলেছেন এ কোরআন হচ্ছে এরকম যে এটার একটা রজ্জু এই পৃথিবীতে মানুষের হাতে, আরেকটা রশির একটা অংশ, রশির দুটো দিক থাকে, একটা দিক মানুষের হাতে, আরেকটা দিক কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরে রাখো। সকল তাফসীর গ্রন্থে এই হাবলুল্লাহ বলতে বোঝানো হয়েছে আল কোরআন, কোরআনকে শক্ত করে ধরে রাখা। রাসূল বলেছেন বিদায় হজে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, এগুলো শক্ত করে ধরে থাকলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আর হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাহ, আমার সুন্নাহ। এগুলো রেখে যাচ্ছি। আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক লস্ট, সুন্নাহর সাথে সম্পর্ক লস্ট। এখন আমরা আসি অন্য জিনিসের সাথে সম্পর্ক। আমার মাযহাব এটা বলছে কিনা, আমার পীর সাহেব এটা বলছে কিনা, আমার খাজা বাবা এটা বলছে কিনা। নো কোরআন নো সুন্নাহ, কোথাও কোনো কোরআন নাই, কোথাও সুন্নাহর কোনো আলোচনা নেই। কোরআন নিয়ে তো আলোচনা করি না, এই জাতি তো কোরআন ভুলে গেছে। কিয়ামতের দিন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করেন, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আল্লাহ আমার জাতি কোরআন ছেড়ে দিয়েছিল, তখন আপনি বলবেন কি? কোরআন ছেড়ে দেওয়া মানে কি? Abandoning the recitation of the Quran, কোরআন তেলাওয়াত করা, কোরআন পাঠ করা ছেড়ে দেওয়া। কমপক্ষে পাঠ করা ছেড়ে দিয়েছিল লোকেরা, তারা কোরআন পড়তো না। কোরআন আপনার বিপক্ষে যদি সেদিন সাক্ষী হয়ে দাঁড়ায় তাহলে করবেন কি? আপনি চিন্তা করে দেখুন, কবরে যখন যান অন্ধকার অন্ধকার অন্ধকার, আপনার জন্য আলো লাগবে, আলো নিয়ে আসবে কে? এ কোরআন। সেখানে আপনার কোনো সঙ্গী নাই, আপনার সঙ্গী হবে কে? কোরআন। কিয়ামতের দিন যেই দিন লোকেরা চারিদিকে পালিয়ে বেড়াবে, এমনকি আপনার যাদের জন্য আপনি জান দিয়ে দিচ্ছেন, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার বাবা মা, বন্ধু বান্ধব, যাদের জন্য জীবন দিয়ে দিচ্ছেন, এরাও সেদিন পালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেই দিন ওয়াতাকাত্তাআল আসবাব, যে সেই দিন সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। সেই দিন একজন একজনকে লা ইয়াতাসাআলুন, কেউ কাউকে জিজ্ঞাসা করবে না তোমার এরকম অবস্থা কেন, কি হয়েছে, কেউ কাউকে জিজ্ঞাসা করবে না। সেই ভয়াবহ দিনে কোরআন এসে আপনার পাশে দাঁড়িয়ে বলবে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি কে? কার রাজুল সাহেব, একজন টকবগি যুবকের মতো শক্তিশালী, প্রচন্ড শক্তিশালী, আনডিফিটেবল, যাকে কেউ পরাজিত করতে পারবে না, এরকম শক্তিশালী। তুমি কে? আনা সাহিবুকাল কোরআন, আমি তোমার সাথী, আমি তোমার বন্ধু কোরআন। তোমাকে মনে নেই রাতের বেলা তোমাকে আমি ঘুমাতে দিতাম না, তুমি পড়তাম। দিনের বেলা তুমি আমাকে কষ্টের সময় কাজ, তুমি অনেক কাজ আছে, তারপর তুমি আমাকে পড়তাম, মনে নাই? তুমি যেহেতু দুনিয়ায় আমাকে সঙ্গী রেখেছো, আখেরাতে আমি তোমার সঙ্গী হয়ে গেলাম। এবং এই ব্যক্তিকে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, যাও তাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমি এতটুকু মানি না। কোরআন বলছে আমি এতটুকু মানি না, কি মানো? ইয়া আল্লাহ, ওকে জান্নাতে উপরে দিতে হবে, সাধারণ জান্নাত দিলে চলবে না, আর উপরে জান্নাত দিতে হবে। আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে পড়তে পড়তে যতটুকু উপরে যেতে পারে ততটুকু পর্যন্ত তার স্থান, যাও। এবং এই কারণে হাদিসের ব্যাখ্যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, জান্নাতের সিঁড়ি অথবা জান্নাতে ততগুলো স্তর আছে, ততগুলো তলা আছে, কোরআনে যতগুলো আয়াত আছে। আয়াত পড়তে পড়তে আপনি কতটুকু উপরে যেতে পারেন? কোরআন পড়বেন, কোরআন তো কেরাত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনকে কেরাতের কথা বলেছেন। সূরাত, অনেক সূরাতে আল্লাহ সুবহানাহু বলেছেন তাসিন তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন, অথবা সূরাতুল হিজরে আল্লাহ তাআলা বলেছেন তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। আল্লাহ তাআলা কেন বলেছেন আগে কোরআন? কোরআন মানে হচ্ছে এটা মুসলমানরা পাঠ করে, পাঠ করা হচ্ছে মুখস্থ এর জিনিস। কয়জন বলতে পারেন কয়টা সূরা মুখস্থ করেছেন? এর আগে বলছে সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারেন কিনা। অধিকাংশ লোকই তো সূরা ইখলাস এবং সূরাতুল আল কাউসার দিয়ে নামাজ পড়ে, অথবা কুল আউযু বিল ফালাক এবং কুল আউযু বিন নাস দিয়ে নামাজ পড়ে অধিকাংশ লোকই। আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কত দ্রুত আল্লাহর কিতাব পাঠ করতে পারেন? তামাশার মতো করে আমরা নামাজ পড়ি, তেলাওয়াত করি তামাশার মতো করে, পড়িও তামাশার মতো করে। অদ্ভুত একটা জাত। কোরআন তাদের সবচেয়ে বড় সম্পদ, এই সম্পদ তারা হারিয়ে ফেলছে। কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, সময় নাই, কোরআন পড়ে না। আমি বলছি কেরাত। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাথে কোরআন ছাড়া সম্পর্ক তৈরি করার কোনো সুযোগ নাই, উপায় নাই। কোরআন দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে। মনে রাখবেন, মাকামুকা আইনা আকামাকা, সালফে সালেহিন তারা বলতেন আপনি কোথায় আছেন, আল্লাহ আপনাকে কোন জায়গায় রেখেছেন, আল্লাহর সাথে আপনার সম্পর্কটা কি, এটা বোঝার জন্য আপনি আপনার নিজের আমলের দিকে তাকান। আপনি যদি দেখেন যে আপনি কোরআন পড়া শুরু করেছেন, তাহলে বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আল্লাহ আপনার সাথে কথা বলবেন। এখন আল্লাহ আপনার সাথে কথা বলতে চান, এখন বলছে তুমি আমার কোরআন পড়ো, তাহলে তো আমি তোমার সাথে কথা বলছি। আপনি যদি নামাজে দাঁড়িয়ে যান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আপনি আল্লাহর সাথে কথা বলুন। কারণ ইযা কামা আহাদুকুম ইলা সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, তোমাদের কেউ যদি নামাজে দাঁড়ায় তাহলে সে আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ চান যে তুমি তার সাথে কথা বলো। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান, এ কারণে আল্লাহ তোমাকে তৌফিক দেন তুমি কোরআন তেলাওয়াত করো অথবা তুমি নামাজ আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজনগুলো মেটাতে চান, এ কারণে আল্লাহ তাআলা আপনাকে এই তৌফিক দেন, আপনার মধ্যে ইলহাম অনুভূতি তৈরি করে দেন, আপনি যেন আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বারাকা দিতে চান, এ কারণে আল্লাহ আপনাকে তৌফিক দেন, আপনি যেন দান সাদাকা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল কষ্টগুলো, টেনশনগুলো দূর করে দিতে চান, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে এরকম অনুভূতি তৈরি করে দেন, আপনি তখন রাসূলের উপর দুরূদ পড়বেন অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর তাসবিহ পড়বেন।
আল্লাহ আপনাকে কোথায় রেখেছেন এটা আল্লাহর দিকে না তাকিয়ে আপনার দিকে তাকান, আপনি কি করছেন। This is actually your position, your stance. আপনি যা করছেন on the base of your actions, আপনার কাজের উপর ভিত্তি করে আপনার stance, your relation with Allah সুবহানাহু ওয়া তাআলা stands out. প্রিয় ভাইরা, বোনেরা আমার, কোরআনকে পড়ার বিষয় আমি এতটুকু বলে, এখানে অনেক লম্বা আলোচনা, আমি যাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা কি বলেন নাই? আমি কি তোমাদেরকে এমন কথা বলবো না, এমন একটা কাজের তোমরা এমনকি তোমরা পছন্দ করবে যে তোমরা ওই রকম একটা এলাকায় গেলে সেখানে যাওয়ার পর আল কামা কামা মানে তোমরা খুবই মানে উন্নত প্রজাতির দুটো উটের তোমরা মালিক হবে, যেই দুটো উট এটা প্রেগন্যান্ট, মানে এগুলো সন্তান বাচ্চা প্রসব করবে এবং খুবই উন্নত প্রজাতির এরকম দুটো উটের মালিক হবে। বলি ইয়া রাসূলুল্লাহ, এক একটা উটের দাম যদি বলি তাহলে 10 লাখ টাকা বর্তমান প্রেক্ষাপটে। বলি ইয়া রাসূলুল্লাহ, এটা কে চাইবে না? বলে তোমাদের কেউ মসজিদে ঢুকে নামাজের মধ্যে কোরআনের দুটো আয়াত তেলাওয়াত করা মানে হচ্ছে এইরকম দুটো উটের মালিক হওয়ার চেয়ে অনেক অনেক বেশি উত্তম। তিনি বললেন তোমাদের মধ্যে কেউ যদি নামাজে ঢুকে তিনটা কোরআন আয়াত তেলাওয়াত করে তাইলে এরকম তিনটা উটের মালিক হওয়ার চেয়ে উত্তম। এরকম সে যত বাড়াবে তত তার এরকম সম্পদের মালিক হওয়ার চেয়ে উত্তম। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর ওইটার দিকে দৌড়াইছে। তারা আমাদের মধ্যে এরকম দুনিয়ার দিকে দৌড়ায়নি, তারা দেখেছে না ওইটাই তো রিয়েল সম্পদ, রিয়েল প্রপার্টি। এবং দেখেন না গোটা পৃথিবী তাদের অধীনস্থ হয়েছে। এখন আপনি তাদের নাম উচ্চারণ করার পরে বলেন রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহু, আপনি বলেন, এবং আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ তাআলা তাদের নাম উল্লেখ করেছেন, তাদেরকে বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা তেমনি ভাবে ঈমান আনো যেমনি ভাবে লোকেরা ঈমান আনতো। লোকেরা ঈমান এনেছে, লোকেরা কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের মধ্যে ঈমান আনতে আমাদেরকে বলেছেন, তাদের জন্য, তাদেরকে আমাদের জন্য আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন। প্রিয় ভাইরা, তাদের কাজ ছিল একটাই, কোরআন পড়া। কোরআন এর সাথে রিলেশনটাকে তৈরি করেছেন তারা। কোরআন পাঠ, কোরআন পড়া, কোরআন মুখস্থ করা, কোরআন হিফজ করা। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, কোন একজন ব্যক্তি, ভালো করে শুনুন, তিনি বলেন আমি স্বপ্নে দেখলাম আমি ট্যুরে যাচ্ছি, মানে সফর, সফর মানে জান্নাতের সফরে আমি যাচ্ছি, জান্নাত জাহান্নামের সফর। দেখলাম একটা লোক দাঁড়িয়ে আছে আর একটা লোক শুয়ে আছে, পাথর উপর তার মাথা। যিনি দাঁড়িয়ে আছেন তার হাতে একটা বিশাল বড় পাথর, ভালো করে শুনুন, পাথরের বিশাল একটা পাথর নিয়ে, বিশাল বোল্ডার, বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি ওই যিনি শুয়ে আছেন পাথরের উপর মাথা রেখে ওই ব্যক্তির মাথায় পাথর দিয়ে বাড়ি দিচ্ছে। দেওয়ার পর ওই মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথরটি থেতলে অনেক দূরে গিয়ে পড়ছে, ছুটে ছুঁড়ে গিয়ে পড়ছে, ছিটকে গিয়ে পড়ছে। যিনি পাথর দিয়ে বাড়ি দিয়েছেন ওই পাথরটি তিনি আবার খুঁজে নিয়ে আসতেছেন। এর মধ্যে এই ব্যক্তির মাথা আবার আগের মতো হয়ে গেছে। উনি পাথর নিয়ে এসে আবার এই ব্যক্তির মাথায় ওই পাথর দিয়ে আবার মারছেন, থেতলে দিচ্ছে মাথা, আবার পাথরটি গিয়ে ছিটকে পড়ছে, আবার নিয়ে আসছেন। অ্যাগেইন this happening, এটা ঘটছে, এটা এরকমই ঘটছে, এরকমই ঘটছে।
রাসূল বলেন সুবহানাল্লাহ, ইয়া জিবরিল মান হাযা, জিবরিল কে, এই লোক কে, কেন এরকম হচ্ছে? জিবরিল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কোরআনের কিছু সূরা মুখস্থ করেছিলেন, এরপরে তিনি ভুলে গেছেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে এই শাস্তি দিচ্ছেন। কোরআন মুখস্থ করার পর ভুলে যাওয়ার পরে শাস্তি, তাহলে যে কোরআন পড়ে না তার শাস্তি কি? এখন প্রশ্ন হচ্ছে কোরআন ভুলে যাওয়ার মানে কি? আমরাও তো অনেক সূরা পড়েছি মুখস্থ ভুলে গেছি, এখন আপনারা ভুলে গেছেন, এরকম হতে পারে। এটা হচ্ছে এহমাল, ইন্টেনশনালি আপনি কোরআন হিফজ করেছেন, কোন সূরা মুখস্থ করেছেন, এখন আর পড়েন না, এ কারণে ভুলে গেছেন, এই জাতীয় ব্যক্তিদের শাস্তি এটা। অথবা যারা কোরআন পড়ে কিন্তু কোরআন অনুসারে আমল করে না, বহুত কোরআন পড়াওয়ালা লোক আছে কিন্তু সে সুদও খায়, ঘুষও খায়, মানুষের উপর জুলুমও করে, মিথ্যা কথাও বলে, অপরাধ করে করে বেড়ায়, অশ্লীল কাজ করে করে বেড়ায়, আবার কোরআনও পড়ে, আবার কোরআনও পড়ে। এক মহিলার কাছে আমাদের একটা প্রোগ্রামের কোন একটা কাজে, তিনি একটা প্রতিষ্ঠান একটা প্রধান, তার কাছে আমাদেরকে যেতে হয়েছে একটা অ্যাপ্লিকেশন নিয়ে। তো গিয়ে ওইখানে 15 মিনিট দাঁড়িয়ে আছে। তো বলেছে কি, বলে উনি এখন জোহরের নামাজ পড়তেছে। আমরা ভাবলাম আল্লাহ মাশাআল্লাহ, একটা ভালো মহিলার কাছে বুঝি এই প্রতিষ্ঠানের দায়িত্ব। পরে গিয়ে যা দেখছি তাতে আমাদের ঈমান আছে কিনা, তখন আবার আস্তাগফিরুল্লাহ পরে ঈমান আবার ঠিক রাখতে হয়েছে। নামাজ পড়ছে 15 মিনিট পরে, এরপরে তার চেহারা দিয়ে মুখস্থ করুন। কোরআনের সাথে 2 নম্বর যে ইস্যুটি, কেরাআতের সাথে হলো আল ইস্তিমা, শোনা। আপনারা জানেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি শোনার কথা বলেছেন। আমরা কি কোরআন শুনি কিনা বলেন? কয়জন মানুষ এখানে আপনি বলতে পারেন যে না আমি কোরআন তেলাওয়াত শুনি, কোরআনে কেরাআত শুনি? কয়জন বলতে পারেন? কয়জন কারীর নাম বলতে পারেন? কতজন ক্রিকেটারের নাম বলতে পারবেন? কতজন ফুটবল প্লেয়ারের নাম বলতে পারবেন? কতজন নায়কের, কতজন মডেলের নাম বলতে পারবেন? কতজন ওয়ার্ল্ড পলিটিশিয়ানের নাম বলতে পারবেন? কিন্তু কয়টা সূরার নাম বলতে পারবেন? কয়জন কারীর নাম বলতে পারবেন? কয়জন তেলাওয়াতকারী এর নাম বলতে পারবেন? পারেন না। They are real celebrities, তাদের নাম আপনি হয়তো জানেনই না। আপনার কোরআন তেলাওয়াত শুনতে হবে। আল্লাহ সুবহানাহু বলেছেন, ওয়াইজ নাফারনা ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিন মুনজিরিন। আল্লাহ তাআলা বললেন একদল জিনের কথা, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। একদল জিনের বিষয়টা আমাকে এখনো অবাক করে। আমি এখনো যখন ওই সূরা পড়ি আমি থমকে দাঁড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরাতুল আহকাফে এবং সূরাতুল আল জিন, যে একদল জিনকে আমি আপনার দিকে পাঠিয়ে দিয়েছিলাম, তারা যখন আপনার তেলাওয়াত কেবল শুনলো, একবার পাঠ শুনলো, শোনার পরে ওইখানে গাওয়ার যাওয়ার পরে তারা বললো আনসিতু, চুপ থাকো, চুপ থাকো। সবাইকে জিনদের সর্দার বললো চুপ থাকো। ফালাম্মা কুদিয়া, যখন আপনি তেলাওয়াত শেষ করলেন, ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন, তারা তখন তাদের জাতির কাছে, তারা অলরেডি ঈমান এনেছে এবং তারা জাতিকে ইয়া কওমানা, হে আমাদের জাতি, আমরা ঈমান এনেছি এমন একজন রাসূলের প্রতি যার প্রতি আল্লাহ এমন এক কিতাব নাযিল করেছেন মিন বাদি মুসা, মুসা আলাইহিস সালামের পর, ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ, হে জাতি, এই জিনরা কি বলছে, আল্লাহর পক্ষ থেকে একজন দায়ী এসেছে, তিনি কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন।
তোমরা তার প্রতি ঈমান আনো। আল্লাহ সুবহানাহু বলেছেন ইন্না আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, জিনদের একটা দল মনোযোগ দিয়ে কোরআন শুনেছে, ফাকালু ইন্না সামি'না কুরআনা আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। অবাক করে এক রিসাইটেশন শুনেছি, আমরা তার প্রতি ঈমান আনলাম। শোনা, ওয়াইজা সামিউ, একদল খ্রিস্টান রাসূলের কাছে এসেছে, আসার পর রাসূল তেলাওয়াত শোনালেন, তাদেরকে কোরআন পড়ে শোনালেন। শোনানোর পরে তারা কান্না করা শুরু করে দিল এবং তারা ঈমান আনল ইমিডিয়েটলি। শোনা তেলাওয়াত শোনার পরে আল্লাহ তাআলা কোরআনে সেই আয়াত, সেই আলোচনা বলে দিলেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলা রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক যালিকা বিআন্নাহুম কিসিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একদল খ্রিস্টান আপনার কাছে এসেছিল, আপনি তাদেরকে কোরআন একটু তেলাওয়াত করে শোনালেন, শোনার পরে আপনি তাদের চেহারা দিকে তাকিয়ে দেখলেন ওরা কাঁদতেছে তেলাওয়াত শুনে। কেন আপনাদেরকে মনে নাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অনুমতি দিলেন আবিসিনিয়াতে হিজরত করার জন্য, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী সেখানে হিজরত করলো। তাদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কুরাইশদের একটা দুজন বিখ্যাত ডিপ্লোম্যাটের একটা প্রতিনিধি দল গেল, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। সেখানে গিয়ে আব্রাহার বাদশা নাজ্জাশির সামনে যখন আলোচনা হচ্ছিল, ডিবেট হচ্ছিল, মুসলমানরা একদিকে এবং মুশরিকরা একদিকে, তখন আবু জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা কেবল তেলাওয়াত করে শুনিয়েছে কোরআন সূরাত মারিয়াম। এই তেলাওয়াত শোনার পর নাজ্জাশি বাদশা, আবিসিনিয়ার সম্রাট তেলাওয়াত শোনার পরে এবং তার সাথে যারা মন্ত্রী পরিষদে যে সকল পাদ্রীরা ছিল, এই পাদ্রীরা কান্না করা শুরু করে দিয়েছে। সহিহ বুখারী 2-3 নম্বর হাদিস, বিখ্যাত হাদিস বর্ণনা। এবং নাজ্জাশি যখন মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন যে তোমাদের সাল্লু আলা আখিকুম, তোমাদের ভাই নাজ্জাশি মারা গেছে, তার জন্য গায়েবী জানাজা, যেটা এই একটাই মাত্র উদাহরণ। এবং এরপরে গায়েবানা বা গায়েবী জানাজার বিভিন্ন মাসালা নিয়ে আসে। আমরা এই বিষয়ে আমরা আজকে আলোচনা করছি না। আমি বলছি যে রাসূল সাল্লাল্লাহু তারপরে তার জন্য নামাজ পড়ে, জানাজার নামাজ পড়েছেন, কারণ তার ওইখানে তো জানাজার নামাজ পড়ার কেউ ছিল না, তোমাদের ভাই মারা গেছে।